এ মে
ও আমি ছাগল ধারণ কর।
এ ভাই আমি কি কেডা?
ছাগল আমার বন্ধুর।
এ বন্ধু ছাগলটা ধর দি, আমি তো মুতছি, আমার মুখ ধরছে।
না যা যা। আইতে আছে কেডা? কি রে, ওদের গরিব, ও ছাগল বালে কই? এ বন্ধু খারা, তুই ছাগল বালে কই?
আরে বন্ধু কি কমু, আজ রাস্তা দিয়ে যাওয়ার কালে এমন বেমাল একটা বড় লোক বেড়ার লাগে দেওয়া হয়েছে, এনে বেড়ার লাগে দেওয়া হয়েছে পর চার পাঁচটা গুন্ডা হয়েছে, এই বেড়ার হাতে ছেলে দশ লাখ টাকা। এই বেড়ারে ধরতে গেছে, ওরা যে মারা খাইছে, এন মুই তো দেখিয়া ওই সলেমান খানের না, ওই সলেমান খান নায়ক সাকিব আল হাসান, হ্যাঁ হ্যাঁ সালমান খানের নান, এ যে লাফাই করে গা দিছি, মায়ের কে মধ্যে ফাড়াই গেলাই দিছি।
হুম, সালমান সালমান নাকি? হুম হুম হুম
ফাড়ানোর পর এন বেটা যে খুশি হইছে, বেটার বাড়ি লই গেছে মোরে। বেটা বেটার বাড়ি ছেলে দিতে মাইয়া কি সুন্দর, পড়াই মারাই একটা নাম্বার তো জোগাড় করছি।
হুম। এরপর কি?
পরে খুশি হই বেটা মোরে দুইটা ছাগল দেস। পরে মোরে কয় বেটা দুইটা বাড়ি, বেটা মোর নামে একটা লেখকে দিচ্ছে একবারে। মুখে না, মুখে না লাগবে না বেটা, মোরে হেল্পার বেটা আর ওয়ান ফাইভ দিচ্ছে একখান।
কি কও কি কও?
এখন মুই কই এই আর ওয়ান ফাইভ দিয়ে মুই কি এর মু চালাবে কেটা? এ মুই হচ্ছি গরিব গুড়া মানুষ, এ খামু কেমনে? পরে এরপর খুশি হইয়া মোর দুইটা ছাগল দেস। এখন ছাগল তো একটা আনছি, এরপর একটা আনার পর এটাও লই যাও, আমি কই না এটা নিম্ন।
হুম
পরে মোর পাটা জড়াই মরাই ধর গিয়া মোর এই ছাগল দিয়ে দেস। এই ছাগলের ধরতে পারছি বেটা, পর গিয়ে মানে দৌড়িয়ে উঠিয়ে নিয়ে গেছি। এরপর ছাগলের আনছি, আনগে এটার বেচছি, বেচকে এই দেখ কি সুন্দর নতুন জামা কাপড় কিনছি।
হুম হুম
এরপর এই শেপ মেপ করলাম, ধর এই কেটকুল মেটকুল সবকিছু ইয়েছি। হটার পর মোর বন্ধু কইলে এ বেটা যাও কই?
হুম।
এবার মুই কই কি এই সামনে যাইতে আছি। কয় ছাগল বাস কই? মুই কই কে তোরা জানো না মোরে যে বড় লোক বেটা দিয়ে গেছে, দুইটা ছাগল দিয়ে গেছে, আর ওয়ান ফাইভ দেশ চাইছে বেটা, বেকু কিনে পেলেল কিনে দেশ চাইছে বেটা। এরপর ওই অবয়ানে ওই এরপর হেলিকপ্টার আস না কিরম জানো ওরে, এই এইরম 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 ওরে না, ওই এইরম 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 ওরে না, ওই ওই তো হেই পেলেন পেলেন না জানো কি কয় হেলিকপ্টার, ওই কিনে দিচ্ছে।
পেলেন না, ওটা পেলেন। এভেলেবেল আবার কি?
আমি কি চালাবে কেটা? এ পাইলট পুইলট পাই না, পাইলট পাই না। আর এরপর নাকি ছাগল দিলে, ছাগল লইতে আইলাম। তারপর ছাগল লইয়ার পর এক বন্ধুর লাগে দেওয়া, হে ওইরকম কইতেছে যাও কই যাও কই, আমি এই যে ছাগল লইয়া আইলাম। বেটা খালি সবাই বেমাল এক কথা কয়, সবাই খালি এক কথা। বেটা এই ছাগল দুটো লই বসি বিপদে বেটা, এই ছাগল দুটো বেচতে পারলে হয়।
আরে ছাগল, এই ছাগল সকালবেলা আমি ছাড়ছি, এই সকাল করাই হইছে আর দুপুর, মাথাটা তো এই খ- খারাপ হয়ে যাবে হারাটা দিন হারা যায় খুঁজতে খুঁজতে মাথা কাছে নষ্ট হইয়ে। ওরে নদীর মাঙ্গি পোলা, তোর দুই দুইটা পোলা পান তুই হেইয়ে থইয়া লাঙ্গের লয় কোন জায়গায় ঠাপ খাইতে গেছ আজ দেখকে লই, ওরে পাইয়ে লই, আর তো খুঁজতেই পাইতেছি না। না কেউ কাম টাম বানাই দিয়েছে, নিজে বলি টলি দিয়েছে নাই, হ্যাঁ কওয়া যায় না। এলাকায় তো আবার চোষা ইদানিং জন্মের বাড়া বাড়ছে, করে খুঁজিয়া কিরে ওখানে ওরা দুইজন কি করে আবার দেখ একটা ছাগলও আছে মোর ওই দিনে আবার নিয়ে কাম টাম বানাইছি নাই। হ্যাঁ ইয়ে হবে দেখ তো একটু যাই গিয়া।
বুঝছো? এখন এই যে কত কথা কয় মানুষে এই ছাগল দুটো পাইয়া এ মানুষের মধ্যে সহ্যই হয় না।
হুম হেইয়া
এখন হর মুখে কয় ছাগল দুটো আমার বেচা লাগবে বলে।
দেই খদ্দের পাই নেই।
দেশ তো চাইরু পাইছে দেশ
আচ্ছা দেখবো আমি।
আর কি। এবার আপনি কেডা? আপনি যাই ধরেন কি আপনি ফাল মারেন কেরম দাদা?
আমি ঘোরেন কা?
ওকে ওকে আপনি কেডা? এ মে
ও আমি ছাগল ধারণ কা?
এ ভাই আমি কি কেডা?
ছাগল আমার বন্ধুর।
এ বন্ধু ছাগলটা ধর দি, আমি তো মুচ্ছি, আমার মুখ ধরছে।
না যা যা, এ ছাগল আমার বন্ধুর ভাই, বিশেষ করে আমার বন্ধু আনছে।
বন্ধু আনছে তোমার লাগ দেওয়া হয়েছে কোন জায়গায় বইয়ে তোমার বন্ধু
আমার লাগে এই যে বই দেখাইছে, ওদের ছাগলটা লই যায়, কয় আমি আমার এখন ছাগল দিছে।
ওই ছাগলও ওই ছাগল ওই গিয়ে গাদিয়ে লই গেছে আর কইছি কি তোমার। আর আমার এইটার এইটার দুই দুইটার একটা মাই আছে একটা পোলা আছে।
তো কইছে
এই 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 মাগি এই মাগি এই যে তুই ও এদিকে আইসো ডাক দেবে না।
আরে না, আমার বন্ধু ছাগল আনছে ওদিক দা। এ ছাগল আমার নে, ছাগল আমার বন্ধুর দেন।
এই দুইটা দুগ্গ ছাওয়া আছে দুগ্গ ছাওয়া আছে এইবার দুই একটা মাগি একটা পোলা।
এ ছাগল আমার বন্ধুর। ওরে দুইটা গিফট করছে, একটা বেশি আইছে আর একটা এই।
এই মাগি এই মাগি মাগির জি মাগি তুই ডাক দিবি না, তোর চুরিয়ে লই গেছিস তুই তোর মাগি ওই দুজনই
এটা আমার বন্ধুর ছাগল ভাই, সরেন, আর ছাগল দেবো না। আরে বন্ধু মুতাই হলে তোর ছাগল লই গেলে,
তোমার বোন ওই মরতে যাই হ্যাঁ বাঘ দেন এই ফাইলে বাঘ
তোর ছাগল লই গেলে বন্ধু।
চোর মোর এখন আজ কয়টার পিঠে এই দড়ি দিয়েই বানতে হবে।
ছাগল দিয়ে আমার বন্ধু আনছে।
বন্ধু একজন একজনের পাইলে আরেকজন এমনি পাবো আর ওরে তো আগে বান্ধ
এই বন্ধু আমার লাগে এতবার বিশ্বাসঘাতক করলে, বন্ধু আমার ছুঁয়ে গেলে।
বন্ধু তো বাঘ দেয় মোতার কথা তুই এই দাও না আর চুরি যে চোর চোরের আরেকজনের এই এখন বাজায় গিয়ে গেছে চোরে ওই চুরি হয়েছে ছাগল সকালে ছাড়ছে।
বন্ধু আয় তুই।
এ বন্ধু এ ছাগল হেয়ারি, এ মুই গেলাম, তোরে বানছে তুই থাক, মুই গেলাম গেলাম।